পাঁচটা একই, কিন্তু কোম্পানি আর ইয়ে তো সব কম রড, টেম্পারটা কম বেশি।
টেম্পারটাই কম বেশি, সব একই দিয়েছে, একই সব।
বাজারে যাবে না?
যাবো,
12টা বাজতে যায় তো।
তুমি এসেছো এবারে যাবো।
ayush কই?
খেলা করছি।
ayush
আমার হাতে লাগবে, ওপরে ওপরে লাগবে তো বুঝা।
আস্তে আস্তে শিখ, তুই আসিস না। নমস্কার, sima village cooking এ আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, কাছে পৌঁছে যায়। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অল নোটিফিকেশন অন করে দেবেন। সকাল থেকে কাজ চলছে, আমি বাড়িতে গিয়ে বাড়ির কাজগুলো সেরে আসলাম। দর্শক বন্ধু তো উনি আসছে আমাদের সঙ্গে দেখা করতে, তো সেটাও থাকবে এই পর্বে। আর রান্না খাওয়া থাকবে। এখন ayush-এর বাবা বাজারে যাবে, বাজার থেকে আসবে, ততক্ষণ আমি এখানে থাকবো। তারপর রান্না খাওয়া কি হয় দেখা যাক, তো প্লিজ সাথে থাকুন।
তুই আপনার খাবার খাবার।
সকাল থেকে আমি কিছু টাইম ছিলাম, তারপরে বাড়ির দিকে গেছিলাম, ওদিককার কাজকর্ম তো সারা প্রয়োজন ছিল। তো এখন এসে দেখছি কাজ অনেকটা এগিয়েছে, এখন রডগুলো দাঁড় করিয়েছে। আমি ঠিক বুঝি না, ঠিক করে বুঝিয়ে বলতেও পারবো না। এই খাঁচা ফেলেছে আর ওধারে মশলা মাখানো চলছে। তাহলে কুচো টানচিপগুলো কোথায় দেয়?
ক্লিয়ার ক্লিয়ার, তুমি যে ক্লিয়ার করবে বলেছো না, ওর জন্য কুচো পাথর বড় পাথর পাইল করে দেবো, দিলে ভালো হবে।
ও আচ্ছা, ওর জন্য নিয়ে এসছে, ভালো হবে। ও আচ্ছা আচ্ছা, বাড়ির কল পেয়ে একটু পা ধুয়ে নিচ্ছে মালিক।
বুঝলে, ভালো এগিয়ে আছে, কোনো সমস্যা হচ্ছে না আপাতত।
হ্যাঁ, জল মিষ্টি হয়েছে রে ভাই।
হ্যাঁ, এদিকে জল ভালো, আমাদের কলে জল এখনো কি সুন্দর জল, সবে বসিয়েছি।
হ্যাঁ, কেন গণেশদার কলের জলও খুব ভালো, এখানে লেয়ার ভালো বলছিল।
আমাদের
বুঝতে পেরেছো পল্টুদা?
হ্যাঁ, জলের কপাল ভালো মানে সব কপাল।
প্রথমে জল ভালো পেয়েছি মানে সব ভালো হবে, জলটাই তো মেন জিনিস।
দেখ আবদার করেছিস আর মাউনি আর আবদার মেটাচ্ছে, তুই যদি বাড়া ভাত যদি বলিস না খাবো না, তাহলে আর 4টের সময় মাংস ভাত এখানে এসে রেখে। ও বন্ধু, বন্ধু মাংস ভাত খেয়ে যাবে? মাংস ভাত খেয়ে যাবে?
হ্যাঁ,
সর্দার তো না বলছে সেই জন্যই তো।
ও লোক একা গুলাচ্ছে, তার মানে
হ্যাঁ আনো, যা বন্ধু আছে খেয়ে যাবে।
যাচা ভাত আর কাঁচা কাপড় ছাড়তে আছে,
ছাড়তে আছে।
মাঠে খাবো, বাড়ি গিয়ে খাবো না কিন্তু।
মাটাই আনবো।
ঠিক রোগ।
হুম, আজ ঘরের মধ্যে প্রথম কলম ঢালাই হচ্ছে।
বস্তা খুলে ঢোকাও না।
বাজার করে রেখে এসেছি ঘরে।
চলো বাড়ির দিকে যাই।
বহুত বিরক্তি, একবার যাওয়া একবার আসা, একবার যাওয়া আসা খুব বিরক্ত হতে হচ্ছে কেন।
এনারা তাঁবু খাটাতে বললাম তো,
ওটাই করতে হবে ভাবছি। ঠান্ডা বলে তো পিছিয়ে গেলাম, একবার যাওয়া আসা কিছু ভুলে যাচ্ছি, আবার ছুটতে হচ্ছে। লাস্টে আমি সাইকেল নিয়ে এসেছি।
ঠিক করেছো। এখন রান্না করব,
আমি বাড়িতে গিয়ে রান্না করবো। আমি এখানে আছি, ayushকে নিয়ে যাও। ayush অনেকক্ষণ বাড়ি যাওয়া বলে ঘুরছে, ওর কষ্ট হচ্ছে, দূর হলে একটু শুতে পারছি।
চলো।
তাহলে
বাকি কলমগুলো ওরা ঢালতে লাগুক, আমরা গিয়ে একটু রান্না বান্না করে নিয়ে আসি। ওনারা তো খাওয়া দাওয়া করবে, আবদার করেছে ঢালাই ফেললে খাওয়া দিতে হবে। তো মানুষকে খাওয়াতে আমিও ভালোবাসি, খুশি হয়ে খেতে চাইছে, না দিলে হয়। তো চলো, আমি ছিলাম জায়গার ওখানে, কাজ হচ্ছিল ওখানটায়, আর ayush এর বাবা বাজার করে এনেছে। এখন বাজার কি এনেছে দেখি, মিস্ত্রিরা তো খাবে। প্রথমে গাজর বেরিয়েছে, এবারে বাগানের টমেটো উঠছে। ক্যারি ব্যাগ যখন দেয় না, বলবে আমার ক্যারি ব্যাগ দিতে হবে না,
আমি ব্যাগ নিয়ে যাই, কিছু নেবো না বলে।
তাও দিয়ে দেয়।
ওদের দিয়ে দিয়ে অভ্যাস হয়ে গেছে তো, কোনো মানুষ তো আর ব্যাগ নিয়ে যায় না, সব খালি হাতে যায়।
পেঁয়াজ, রসুন, বেগুন,
আর বলার আগে বেঁধে দিয়েছে, এই যেমন বেগুনটা নিয়ে নে, খালি নিয়ে নিয়েছে।
ভালো করেছে বেগুনটা নেওনি।
এসব প্রচলন হয়েছে তো আমাদের জন্য বেশি। আমরা যদি এসব ব্যাগ প্রতিজন নিয়ে যাই
আর আছে মাংস, আর কিছু নেই।
তাহলে আর এত
মাংস তো হবেই, মিস্ত্রিরা যখন আবদার করেছে।
প্রথম ঢালাই হচ্ছে একটু,
প্রথম ঢালাই হচ্ছে, নিজের থেকে বলেছে। তো
কি করা যাবে, সব কিছু মানিয়ে নিতে হবে।
আমি মাংসগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি, আর
হুম, তারপর
মাংসগুলো আগে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি, এসে আর রেডি করবো।
তারপর রেডি করো। হ্যাঁ
আর চালও একবার ধুয়ে নিয়ে আসি, দুধারে বসিয়ে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
বাহ, খুব একটা ছোট না, অনেকটা জায়গা। পড়াশোনা?
এতক্ষণ ওকে এক্ষুনি চান করাচ্ছিলাম, আর এই রান্না করবো বলে এসছি, ওখানে কাজ চলছে।
ও দেখো জামাটা পরে দাও, চান করছে, ঠান্ডা লাগছে।
জামাটা ভিজে নাকি? না, পরেছে চান করে।
আচ্ছা, তো রান্না হয়নি তো আজকে ছুটি, ওই জন্য একটু লেটে রান্না হচ্ছে না?
আমি সবে এসছি ওখান থেকে,
মাঠে কাজ হচ্ছে।
ওখানে ঢালাই হচ্ছে, ইয়ে কলম ঢালছে।
নাম্বারটা দেখি।
দিদি ভাই আর ওনার ছেলে চলে এসছে, আর ওদিকে মিস্ত্রিরা কাজ করছে। এখন তাড়াতাড়ি রান্নাটা সেরে নেব।
9।
Good boy. নাম কি?
সেই
কুশল মুখার্জি।
খুব ভালো। আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে মথুরাপুরের ওইদিকে, কিন্তু এখন আছি গড়িয়াতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই জন্য উনি বললো যে গড়িয়া থেকে একজন দিদিভাই আসছে।
হ্যাঁ, শান্তশিষ্ট একটা ছেলে, অথচ ভীষণ ভালো, সব দিক দিয়ে ভালো আর কি।
আপনি
তো শুনেছি এখানে ওই স্কুলে চাকরি করে, তো ভাবলাম যে একসাথে সবগুলো, মানে ওর সাথেও দেখা করব, তারপরে তোমাদের সাথে দেখা করব, আর প্রভাসের সাথে দেখা করবো ভাবিনি, মাঝখানে দেখা হয়ে গেছে বাজারে। ও দূর থেকে চিনে, মানে ছাতাটা দেখে চিনে গেছে। অ্যাকচুয়ালি কি বলতো, রোজ দেখি তো।
তার মানে ও ভালোভাবে দেখে।
হ্যাঁ, এই ভ্যান্ডরে উঠে এসেছি, যে মা যদি বলে প্লিজ টিকিট আসবে না।
অনেক সময় ছুটির দিনগুলো কী হয়, ট্রেন ক্যান্সেল করে, ট্রেন ক্যান্সেল
না ভরবে না।
হ্যাঁ তাও কি জানো তো 4 নম্বরে দেয়, আবার হঠাৎ করে ধুয়ে দিয়ে দিল, আবার সব দৌড়ে দৌড়ে যাও ওই পারে, এইভাবে আসে।
করে দেয় তো ছুটির দিন।
দেখি খেতে খেতে ও মানে পরীক্ষার সময় মানে কি বলতো, মাঝে পরীক্ষার রুটিন তো মাঝে মাঝে একেবারেই ছুটি থাকে না। তো ধরো কালকেই পরীক্ষা, আমি বলছি বাবা কালকেই তোর মানে একটা পরীক্ষা দিয়ে এসে খেতে বসেছে, আবার পরের দিন আরেকটা পরীক্ষা দিতে যাবে, তাহলে তার কাছে ওই খাওয়ার সময় তো খুব তাড়াহুড়ো করে খাওয়া দরকার, যাতে সময়টা নষ্ট না হয়, তাড়াতাড়ি একটু রেস্ট নিয়ে আবার পড়বে।
আচ্ছা,
না তুমি সীমান্তির ভিডিওটা চালাবে না।
তুমি ভিডিও দেখো?
হ্যাঁ,
বাহ, thank you ভাই।
Welcome.
Welcome.
Video ভালো লাগে দেখতে আমাদের ভিডিও?
হুম হুম।
পরিস্থিতি তো খুব একটা ভালো না, সব ঘরের মধ্যে, তা ভালো লাগে, খুব ভালো।
না না, ভালো লাগে দেখতে। হ্যাঁ,
এখন বাইরে গেলে আর একটু ভালো লাগবে, ওখানকার পরিবেশটা পাওয়া যাবে, ওই জন্য একটু তাড়াহুড়ো করছি আমরা।
হ্যাঁ
আসলে আমাদের এইখানে ঘর বাড়ি একদম ভালো না, এই সেই আমরা এই জন্য কাউকে আসতে বলি না।
না না ঠিকই আছে গো।
তো ওইখানে ঘর বাড়ি হলে তারপরে
ঠিক আছে, ভালোই আছে।
হ্যাঁ না এখানে বেশি টিচার করার কোনো দরকার নেই।
না, এখানে আর কিছু করবো না, কারণ আমরা তো এই 2 সপ্তাহ 3 সপ্তাহের মধ্যে হয়তো ওখানে একটা এটা এটা এক কাটা জায়গা
নিচে জায়গাটা কত দু কাটা? হ্যাঁ এক কাটাই? ও তাহলে তো প্ল্যান মনে হয় দেবে না।
না দেবে না।
না তাহলে ওখানে ঠিক আছে, কিন্তু এটাকে তো তোমাকে ঠিকভাবে টিকিয়ে রাখতে হবে।
হুম,
ওই যে রাস্তাটা ইটের রাস্তা দিয়ে তোমরা বাইরে স্কুটি নিয়ে যাচ্ছিলে, তখন বলছে মা এই রাস্তা দিয়ে ওই আন্টি যায়। আমি কোথায় যায়? বলছে ওই আন্টির গ্রামের বাড়ি এই রাস্তা দিয়ে, এই দেখো ওই যে ইউক্যালিপটাস গাছ আছে আর ইটের রাস্তা একটু খারাপ রাস্তা। বলছে ওই আন্টি বলছিল না রাস্তাটার অবস্থা ভালো না, যেতে একটু।
হ্যাঁ হ্যাঁ
স্টেশনের পাশে ইটের রাস্তাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দেখাই তো এ করে করে।
হ্যাঁ ও ওইটা দেখাচ্ছিল।
গৌড়দ স্টেশনে ওঠার আগে যে বাঁদিকে
হ্যাঁ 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 হ্যাঁ, ও ঠিক বলেছে।
হ্যাঁ
খালের পাড় দিয়ে ওর রাস্তাটা খারাপ, নতুন হয়েছে
হ্যাঁ
হ্যাঁ
তো, খুব আস্তে আস্তে চালাতে হয় গাড়িটা নিয়ে গেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার ও ভিডিও দেখতে দেখতে ও খাওয়া শেষ হয় না, তোমার ভিডিও শেষ হয়ে যায়, খাওয়া শেষ হয় না।
বলো, ভিডিও দেখতে দেখতে খাওয়া শেষ হয়।
এবার তোমার হয়তো দেখা গেল ওই ন্যাচারাল, হ্যাঁ ন্যাচারাল ব্লগ যেটা সেটা চলে আসে।
দিদি চুবড়িটা আমাকে একটু দিন।
ন্যাচারাল ব্লগ এরকম না, আরেকটার নাম।
হ্যাঁ, ন্যাচারাল ব্লগ।
হ্যাঁ সীমার টিন দিয়ে ভালো উনুন হয় দেখেছো, বাংলাদেশের লোকেরা করে।
হুম, হ্যাঁ করে।
বাংলাদেশে যেই ওই যে বেদেরা যে সব ওই সব করে বসে না নৌকো টৌকোই, ওদের কাছে দেখবে টিনে রান্না করা তো খুব সোজা, মানে টিনটা ইচ্ছা মতো নিয়ে যাওয়া যায়।
হুম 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 হুম,
আর না বাড়ি থেকে কতটা যেতে হয়
হ্যাঁ হ্যাঁ।
ও
অনেকটা।
5-6 মিনিট লেগে যাবে।
আচ্ছা তুমি হেঁটে গেলেই চলে যেতে পারো।
হুম, হেঁটে গেলে চলে। স্কুল টিউশন একই জায়গায়।
আচ্ছা আচ্ছা।
বলো, তুমি খাও। হচ্ছে একটু।
হ্যালো বৌদি। হ্যাঁ বাবু মা কোথায় রে?
কত কাজ বাবারে। ঠিক আছে,
ওটাতে গম দেওয়া আছে।
তাই
মাংসটা একটু মাখিয়ে নেব। লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। ওনারা একটু চারদিকটা ঘুরে দেখছে, আর একটু পরে যাবে আমাদের ওই বাড়ি তৈরি হচ্ছে ওখানে একটু দেখতে। সর্ষের তেল, কড়াইতেও তেল দিয়ে দেবো, ভাজতে দেবো। লবণ গুঁড়ো, গোটা গরম মশলা, পেঁয়াজ কুচি, রসুন বাটা, মাংসটা দিয়ে দেবো, টমেটো। ভালোভাবে অনেকক্ষণ ধরে মাংসটা কষাবো।
এই যে দেখো, এই যে Sima, দাঁড়াও ফোনটা ঘোরাই, তুমি উঠে বসো।
ফ্লিপ ক্যামেরা, ফ্লিপ ক্যামেরা করো।
এই যে ayush খুব মানে খুব স্মার্ট আর কি, দুজনে, ওদের মনও যেমন ayush তেমন, আঁকে ভীষণ ভালো আঁকে। হয়েছে, চলো চলো আমি একটু
চলুন আমি দেখি আনছি জায়গাগুলো একটু। ayush এসো।
এই ব্যাগটা দেখা যাচ্ছে না ঠিক মতো বাবু, ছাতাটা। হ্যাঁ আচ্ছা, ক ফুটের এটা?
এইটা হলো মেন রাস্তা। এটা আপাতত 15 ফুটের বলছে, 20 ফুট বলছে।
মানে তোমাদের তাহলে জায়গা ছাড়তে হবে রাস্তার জন্য।
হ্যাঁ, সে তো সবাই জায়গা কিনলে রাস্তা দিতেই হবে।
হ্যাঁ, এই রাস্তাটা গিয়ে কোথায় টাচ হবে, ওদিকে কোথায় মিশবে?
এটা এই যে সামনের দিকে চলে গিয়েছে, আপনার পিছন দিকে এটা চলে গিয়েছে স্টেশন, পিএল স্টেশন, যেটা নামলেন পিছনের দিকে চলে গিয়েছে চাম্পাহাটি হয়ে সোনারপুর।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমার যখন রেডি হয়ে যাবে,
20 ফুটের রাস্তা হবে। আর ওই যে ওদিকে দেখো, ওই যে কাজ হচ্ছে।
আমার যখন রেডি হয়ে যাবে তখন আমার
ওই জায়গাটা গেট তৈরি হচ্ছে না? ও
ওই পারে আর যেতে হবে না।
ও Pradip ভাই, আর এই যে বাড়িটা তুমি দেখাও ভিডিওতে, আমি যেমন যেমন কল্পনা করতাম
হ্যাঁ হ্যাঁ,
আগে যে
ভিডিও দেখো ইট আছে।
আমি ভাবছিলাম আগে হয়ে চলে যাবেন নাকি, ওই চিন্তাই করছিলাম। রান্না প্রায় হয়ে এসেছে, হ্যাঁ একটু বাকি।
ঠিক আছে, একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। আর দিদি তো একদম দাঁড়াচ্ছে না, দিদি এখান থেকে ভাইয়ের বাড়ি যাবে, যার জন্য আমাদের বাড়ি একদম খেতে চাইছে না। কিন্তু বাচ্চাটা এসছে, আমি তো না খাইয়ে ছাড়বো না।
না না, আর দিও না, আর দিও না, হ্যাঁ ওইটুকু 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 মামার বাড়ি আবার আর দিও না সীমা, অত দিও না, ayush কে একটু দাও।
আর দিও না, আর দিও না বলেই যাচ্ছে। একটা বাচ্চা খাবে, আমি নেবো না, ভাই খাচ্ছে পরে, আপনি একটু নিন।
আর মিস্ত্রিরা খাবে, সে খাবে।
ওদের শেষ হবে তবে ওরা খাবে।
তিনটে বললো শেষ হবে।
তা আমার তো রান্না হয়ে গেছে।
তুমি এখানে একটুখানি ধরো, একটু ধরো না, তুমি না আমার বড় টুকরোটা আমি ছেড়ে দেবো।
আপনি খান না, খান না।
হাত ধুয়ে দেখো।
ডাল নুন সব হয়েছে, খাও।
হ্যাঁ হ্যাঁ,
খেলে না তো ভালো করে এসে আমি ডাল ওদিকে হয়ে গেছে, বেগুন ভাজা বসানো, ওরা একদম দেরি করছে না, কি করব।
না না ঠিক আছে,
আচ্ছা আন্টি রান্না আজকে খাচ্ছ, কেমন লাগছে?
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ, ও ভিডিওতে দেখে।
এত তাড়াতাড়ি নিয়ে চলে যাবে বলছে রান্না।
ওরা যখন এসছে তখন আমি মানে সবে মশলা কাটছি, তাড়াহুড়ো করে যা হোক করে করেছি। এবারে আমরা আবার মিস্ত্রিদের ওখানে ভাত নিয়ে বের হব।
ayush এ ভালো লাগছে না?
ভালো লেগেছে।
তাহলে চুপ আছো কেন তুমি?
একটু পেট ভরে ভাত না খেয়ে দুপুরবেলা চলে যাবে ছেলেটা, ওর মার জন্য।
দাও আর একটু ভাত দাও, আর ইয়ে দাও, মাংস নাও।
না না ঠিক আছে, না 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 নেবো না, আমি আর নেবো না, না না
ও মামার বাড়ি যাবে না, মামিমা না খেয়ে বসে আছে, সেখানে গিয়ে না খেলে রাগ করবে, ওই জন্য।
ঠিক আছে, যেতে যেতে খিদে হয়ে যাবে। এখন এখান থেকে 15 মিনিট আর ওপারে 15 মিনিট, আধা ঘন্টা রাস্তা আছে, বুঝতে পেরেছো? খাও, আরও খাও। এই তুমি দাও, আর একটু মাংস দাও, দাও দাও,
না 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 না
আর একটু দিয়ে মা চলে গেছে, আর মা দেখতে পাচ্ছে না।
খাও খাও খাও। হ্যাঁ
না না না, আর নেবো না, নেবো না,
সীমাকে ধরি একটু। তোমাদের বাড়ি আসার ভীষণ ইচ্ছা ছিল, আর হয়ে গেছে আজকে আসাটা।
এসে না খাওয়ার মতো খেয়ে চলে যাচ্ছে, একদম না খাওয়ার
না
না, এখনো
মতো।
না এরকম।
খাচ্ছি আমি, এখনো মুখ নড়ছে।
ভালো লাগলো এসে?
অনেক ভালো লেগেছে।
হ্যাঁ খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
এই মুখগুলো শুধু ভিডিওতে দেখতাম, এই মুখগুলো আমার একদম সামনে। ঠিক আছে,
চলে যাচ্ছে, একটু এগিয়ে দিয়ে আসি, তারপরে মিস্ত্রিদের জন্য ভাত নিয়ে যাব, আর ওখানে গিয়ে তারপর আমরা খাওয়া দাওয়া করবো।
অনেক দেরি হয়ে গেল আমাদের জন্য।
না দেরি না, এমনিতে দেরি হতো।
না, 2টো 3টে বাজবে ওদের কাজ শেষ হতে।
হ্যাঁ ওদের কাজ শেষ করেই খাবে ওরা বলেছে।
হ্যাঁ ঠিক আছে, তোমরা যেও।
ঠিক আছে, আমার তরকারি ওনারা চলে গেছে, আমরা গুছিয়ে নিয়েছি, এবারে ওনাদেরকে একটু খাবার দিয়ে আসি। আমরা ওখানে গিয়ে ওনাদের খাইয়ে তারপর খাবো। আমার তো হাত বন্ধ।
দোকান না ভালো করে।
দেবো।
না না, সব রকম খাই, আমার ও সমস্ত বাসন নেই।
না, অনেকে আছে সলিড খাওয়া, আমাকে একজন যেরকম, ওই জন্য জিজ্ঞেস করে নি।
না না, টাকা কিছু দিতে হবে না, না কিচ্ছু কিচ্ছু লাগবে না।
দাও, বেশ বেশ করে দাও, সারাদিন কষ্ট করেছে।
কষ্ট করলে কি খাওয়া বেশি হয়?
ঝাল নুন হয়েছে মাংসে? রান্না চলছে।
দাদা তরকারি ভালো হয়েছে?
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।